গত সালে হয় হত্যা এবং এটা দীর্ঘদিন যাবৎ মামলার তদন্তভার র্যাবের কাছে রয়েছে আমরা একটা তদন্ত করছি এবং তদন্তের শুরুতে যেমন বেশ কিছুটা অগ্রগতি ছিল মাঝখানে কিছুদিন স্থবির হয়ে থাকার পরে এটা আমরা পুনরায় তদন্তের গতি পেয়েছে ঠিক আছে এর অন্যতম প্রধান কারণ হচ্ছে আমরা র্যাব হেডকোয়ার্টার্সের সহায়তা পাচ্ছি র্যাব হেডকোয়ার্টার্সের তদন্ত শাখা এবং গোয়েন্দা শাখা তাদেরও আমাদের ব্যাটালিয়ানকে সহায়তা করছেন এবং আমরা নেসেসারি গাইডলাইন পাচ্ছি বর্তমানে আপনারা জানেন আমরা রিসেন্টলি আমরা পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এদের ভিতরে একজন চৌষট্টি থাকা জবানবন্ধু দিয়েছেন এবং তার জবানবন্ধুতে এবং অন্যদের জিজ্ঞাসাবাদে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি ধারাবাহিকতা আমাদের এই বর্তমান এর সময় আজকে আমরা এসেছি এখানে ত্বকিরকে যে কিডন্যাপ করা হয় তাকে যেখানে হত্যা করা হয় এবং যেখানে লাশ ফেলা হয় লাশ পাওয়া যায় প্রত্যেকটা জায়গায় আমরা ভিজিট করছি এই তদন্তের সারটি এখানে যিনি তদন্ত অফিসার আছেন তিনি আমাদের সাথে রয়েছেন এবং তারা সহকারীও যারা রয়েছেন তারা আমরা আমরা সবাই মিলেই আমরা লোকেশনগুলো দেখছি আশা করছি আমরা খুব দ্রুতই একটি সুস্থ রিপোর্ট মিশালা দিতে পারি স্থানীয়দের কাছ থেকে আমরা তথ্য নিয়েছি এবং একই সাথে আমাদের আমাদের কাছে যিনি জিজ্ঞাসাবাদের জন্য যিনি আছেন তার তথ্যের দেওয়ার সাথে আমরা তথ্য মিলিয়ে দেখছি যে সেখানে ঘরের লোকেশনগুলো কেমন ছিল কোন ঘর থেকে কোন ঘরে নিয়ে যাওয়া হয়েছিল এই বিষয়টি বিস্তারিত আমরা আহ মিল পেয়েছি স্থানীয়দের সাথে তার জিজ্ঞাসাবাদের তথ্যের আমরা মিল পেয়েছি এটা তদন্তাধীন বিষয় আমরা চেষ্টা করছি এই গাড়ির বিষয়গুলো বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য আসলে তদন্তাধীন বিষয় আমরা এই বিষয়ে এখনই কিছু বলতে চাচ্ছি না বিস্তারিত তদন্ত শেষে আমরা জানাব